কি দাঁড়াবা আলিজে? এই আলিজে, এই তুমি দাঁড়াবা? নাই নাই নাই। Alize? No. Yeah, well done. No. কি করো তুমি আলিজে? চকলেটগুলো উঠাবে, আবার ঢালবে, আবার উঠাবে, আবার ঢালবে, বক্সের মধ্যে একটাও রাখবে না। আলিজে তুমি কি করো? আরেকজন এখানে রোদ নিতে এসে ঘুমাই গেছে। এই যে আমাদের ঘুমের পাখি রোদ নিতে আসছিল, উনি এসে ঘুমাই গেছে রোদ পেয়ে। দাঁড়াও তুমি তো দাঁড়াও। আলিজে দাঁড়ানোর জন্য ট্রাই করে। ওকে
আলিজে মুখ ভেঙচি দাও। হেই হেই
ওকে তুমি দাঁড়াও। আলিজে করতেছে করতেছে, দেখামু তোরে। আলিজে দাঁড়াও, উঠে দাঁড়াও।
Mommy, mommy.
আলিজের প্রিয় মানুষ এসে পড়ছে। আলিজে ওকে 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 দাঁড়াও, তুমি দাঁড়াও।
I, <laughs> Mommy, don't cry, babe.
baby. Don't cry.